বিয়ে হয়েছিল মাত্র আঠেরো দিন আগে। তারপর আজ মঙ্গলবার আঠেরো দিনের মাথায় বিবাহিত কিশোরীর অস্বাভাবিক মৃত্যু হল নবদ্বীপ স্বরূপগঞ্জ এলাকায়। মৃতার নাম দিশা বিশ্বাস, বয়স আনুমানিক ষোলো বছর, বাড়ি মাজদিয়া বেলেডাঙ্গায়। সূত্র মারফত জানা গিয়েছে যে আঠেরো দিন আগে ওই নাবালিকার বিয়ে হয়। তারপর গত সোমবার ওই নাবালিকা মামার বাড়িতে এসে ওঠে। আজ মঙ্গলবার সকালে ওই নাবালিকার ঝুলন্ত দেহ উদ্ধার হয় স্বরূপগঞ্জ সমাজ কল্যাণ এলাকায়। কী কারণে মৃত্যু তা তদন্ত করছে পুলিশ।
যে বাবা তুই তো কালকে চলে যাবি, তাহলে আমার বাড়িতে এসে একদিন থাক। বলে যে না বাবা, আমি তোমার বাড়িতে যাব না, মামার বাড়িতেই থেকে কালকে চলে যাব। তবে ছেলের সঙ্গেই তোমার বাড়িতে একদিনে একসঙ্গে ঢুকবো, বয়স যখন হবে আমরা ছেলের সঙ্গেই ঢুকবো। আমি বিরিয়ানি টিরিয়ানি খেলে খা, আমি নিয়ে দিচ্ছি, আমার বাড়িতে যখন আসবি না।
হুম।
তারপর আমি কেটে দিয়েছি ফোনটা। আমি তার পাঁচ মিনিট পর হয়তো বললো যে মাকে, মা চান, মাকে গার্ড গার্ড রেখেছে যে মা যেন ওকে হাতছাড়া না করে।
না করে।
মাকে দিয়ে এসছে ওখানে। মা বললো চ মা তুই স্নান টান করবি, বলে না আমি পায়খানা যাবো।
বেশ।
এই তো পায়খানা পাশে আর এখানে জলের কল। ওই ওর মন হয়তো কি ছিল জানি না, ও পায়খানা তো আদৌ ছিল কিনা জানি না। ও মা ঠিক আছে তুই পায়খানা থাক, আমি তোকে চান টান করিয়ে দেবো, শাঁখা টাকা মেজে দেবো, এই বলে ও মা জলে গেলে হয়তো আনমনে হয়তো ঘরের দিকেই একবার ঢুকলো, আর সেই সেই ফাঁকে সেই ছাদের উপর চলে গেল মামার বাড়ি।
মামার বাড়িতে ছিল কোটায়?
মামার বাড়ির ছাদের উপর চলে গেছে, ওই ঘরে কেউ থাকে না সচরাচর, দিনের বেলা রান্নার জায়গায় রান্নার সব কথাবার্তা হচ্ছে। ওইখানে গিয়ে কী করলো আমি তো বলতে পারবো না। আমি তখন আমাকে যখন ফোন করে তখন বলে যে না মেয়েকে খুঁজে পাচ্ছি না। আমি উন্মাদের মতন গাড়ি নিয়ে চলে আসি।
আচ্ছা।
এসে মানে পায়খানাতে যদি পালিয়ে যায় ওদের একটাই রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে গিয়ে আমি ধরে ফেলবো, এরকম উদ্দেশ্য নিয়ে আমি ওই দিক দিয়ে ঢুকছি।
হুম, হুম।
কিন্তু আশেপাশে যে লোকজনের কোনো সমাগম দেখছি না, এরকম একটা ঘটনা ঘটলে সমাগম হতে পারে, কিন্তু আমি কাউকে না দেখে বলে আমি ডাইরেক্ট ওর শ্বশুর বাড়িতে যাই, গিয়ে দেখি যেন ওই লাশ নিয়ে ওরা পড়ে আছে।
একদম।
তারপরেই শুনতে পারি যে ও ছাদে গেছে
মানে আপনার আ ওর যে মামার বাড়ি চরস্বরূপগঞ্জ,
মামার বাড়ি। হুম।
হ্যাঁ
ওখানেই আ উপরে দোতলার ঘরে ফাঁসি দিয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তারপরে আপনারা নামিয়ে হাসপাতালে নিয়ে গেলেন।
আমি তো আনতে
হ্যাঁ।
মা ওরাই, ওরাই নিয়ে গেছিলো।
পারিনি, ওরে ওরা দরজা খুলে।
তারপরে আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম দিশা বিশ্বাস।
দিশা।
দিশা বিশ্বাস। বয়স কিরকম হবে?
বয়স ষোলো প্লাস, ষোলো, না না ষোলো বছর হয়নি আমার জানা।
সতেরো বছর। ওই এখনও দেরি আছে, তিন চার মাস দেরি আছে এখন।
আচ্ছা, ষোলো হয়নি। হ্যাঁ, হ্যাঁ। আপনার নাম?
আমার নাম প্রদীপ বিশ্বাস।
আচ্ছা, আচ্ছা।